আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য। তারপরে শতকোটি দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহুম্মা আমিন। দেশ ও প্রবাস যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব আমাদেরকে দান করেছেন। সেই শ্রেষ্ঠ কিতাব থেকে একটা আয়াত পরিবেশন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম। মানব জাতিকে লক্ষ্য রেখে আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে ভয় করো। ইত্তাকু রাব্বাকুম, সমস্ত মানুষকে বলা হয়েছে তোমরা আমাকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের কম্পন বড় ভয়াবহ কম্পন। আজকেকার আলোচ্য বিষয় এটাই, কিয়ামতের কম্পন বড় ভয়াবহ কম্পন। তারপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। সেই দিনটা এমন দিন যে মা তার সন্তানকে দুধ খাইয়ে মানুষ করেছে, সেই সন্তানকে সেদিন ভুলে যাবে, এমন কঠিন দিন। এবং যে সমস্ত মহিলাদের মহিলারা গর্ভবতী থাকবে সেদিন গর্ভপাত করে ফেলবে, এমনই একটা ভয়ঙ্কর কঠিন দিন। এবং প্রত্যেকটা মানুষকে দেখা যাবে নেশাগ্রস্ত অবস্থায়। ওমাহুম বিসুকারা, কিন্তু আদৌ তারা নেশাগ্রস্ত নয়। আল্লাহর আযাব বড়ই কঠিন। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর সেদিন মানুষ নেশাগ্রস্ত হয়ে যাবে। যে সমস্ত নারীদের গর্ভে সন্তান থাকবে তারা গর্ভপাত করবে, নিজের সন্তানকে ভুলে যাবে। এমনই একটা কঠিন দিন। হাদিসের মধ্যে এরকম বহু জায়গায় এসছে। কিয়ামতের লক্ষণ যে সমস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কম বেশি সমস্ত লক্ষণগুলো বা আলামতগুলো প্রায় সব প্রকাশ পেয়ে গিয়েছে। কেয়ামতের আর বেশি বাকি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলে গিয়েছেন, আনা ওয়াস-সাআতু কাহাতাইন, আমি আর কেয়ামত খুবই কাছাকাছি। সেই জন্য রাসূলের এই কথার দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে কেয়ামতের আর বেশি বাকি নেই। কেয়ামতের সমস্ত আলামত প্রকাশ্য হয়ে গিয়েছে। ছোট বড় দাজ্জাল আসবে, সকলেই আমরা শুনেছি। তিরমিজি শরীফের রেওয়ায়েতের মধ্যে হাদিস আছে, তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা জামাত নিয়ে প্রায় তিরিশ জনের মতো সঙ্গী সাথী ছিলেন। নদী পথে যাবে, তিরিশ জনের মতো সঙ্গী সাথীকে নিয়ে নৌকাতে বা জাহাজে তিনি উঠেছেন সফরের উদ্দেশ্যে। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে তানাদের যাওয়ার যে গন্তব্য, যেখানে যাওয়ার ছিল, দুর্যোগের কারণে নৌকাটা অন্যদিকে চলে যায়, গিয়ে একটা জঙ্গলের ধারে গিয়ে দাঁড়ায়। সেখানে আবহাওয়া খারাপ, নেমে যায় সবাই। সামনে একজন দাঁড়িয়ে আছে, না মানুষ না বন মানুষ, এমনই একটা জানোয়ার বা জন্তু বলে বোঝানো যাবে না। তো এনারা জিজ্ঞাসা করেন, তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করেছেন, মা আনতা, তুমি কে? তিনি তখন বললেন, আনা জাসাস, আমি হলাম এই জঙ্গলের সিআইডি। বলছে, এর থেকে যদি বেশি কিছু জানা থাকে ভিতরে চলে যাও, ভিতরে একজন আছে। তো এনারা কি করলেন, চলো ভিতরে যাওয়া হোক, ভিতরে গিয়ে জানা যাক। এনারা যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু জিজ্ঞাসা করবে, তার আগে তিনি জিজ্ঞাসা করছেন, আরবের অমুক নদীতে পানি আছে? বলেছেন। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আছে। তিনি তখন বলছেন, খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, শুকিয়ে যাবে। অমুক বাগানে খেজুর আছে? বলল, হ্যাঁ আছে। বলল, খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। অমুক বাগানে খেজুর আছে? বলল, হ্যাঁ আছে। বলল, খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তারপরে তিনি বলছেন যে মক্কা মদিনাবাসীদের খবর দিয়ে দিও, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তানাকে যদি মেনে নেয় তারা কামিয়াব হয়ে যাবে, তা নাহলে তারা নাকাম।
আমি হলাম দাজ্জাল। তখন তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমানওয়ালা ছিলেন না। দাজ্জালের তাবলীগের দ্বারায় তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান আনয়ন করলেন। দাজ্জাল যখন একথা বললেন, আল্লাহ আল্লাহর রসুলকে মেনে নিলে তোমরা কামিয়াব হয়ে যাবে, এ খবর দিতে বললেন, তখন তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান আনয়ন করেছিলেন। তার আগে তিনি ঈমানওয়ালা মুসলমান ছিলেন না। সেই জন্য কিয়ামতের কম্পন বড় বড় ভয়াবহ কম্পন। আল্লাহ তাআলাকে ভয় করি, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন অতিবাহিত করার করার চেষ্টা করি। হালাত আসবে, ফিতনা আসবে, কেয়ামতের আগে ফিতনা আসবে, তার সমাধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন। দাজ্জাল আসবে, মানুষকে হুম তার কথার উপরে তার উপরে ঈমান আনতে বলবে, বিশ্বাস করতে বলবে, আর এমন এমন কারিশমা দেখাবে মনে হবে এই আমাদের রব, মানুষ তার উপরে ঈমান এনে ফেলবে, বিশ্বাস করে ফেলবে। যে বিশ্বাস করবে তাকে জান্নাতে দেবে, যে বিশ্বাস করবে না তাকে জাহান্নামে ফেলে দেবে। ওই দাজ্জাল বাহ্যিক দিক থেকে দেখতে গেলে হয়তো জান্নাত জাহান্নাম সে দেখাবে, কিন্তু হাকিকাতে যেটা জান্নাতে, যাদেরকে জান্নাতে দাজ্জাল ফেলবে সেটা হবে জাহান্নাম, আর যেটা জাহান্নাম সেটা হবে জান্নাত। বিভিন্ন রকম ফিতনা সামনে খাড়া হবে, তার সমাধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। যেমন তিনি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলুল্লাহ। তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যদি দুটো জিনিসকে আঁকড়ে ধরে থাকো। এক হলো আল্লাহর কিতাব আল কোরআন, দ্বিতীয় হলো সুন্নাহ, রসুলের সুন্নাহ। সর্বপ্রথম এই দুটো জিনিস আমাদেরকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে আর এর উপরে ইস্তেকামত জমে থাকতে হবে। তারপরে বিভিন্ন রকম ফিতনা আসবে, তার সমাধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। আজকের জুমারাত, জুমার দিনে যদি কোনো ব্যক্তি সূরা কাহাফ প্রত্যেক সপ্তাহে যদি পড়ে, তো বলা হয়েছে দাজ্জালের ফিতনা থেকে সে বেঁচে যাবে। এটা একটা ফিতনার সমাধান। এরকম বিভিন্ন ফিতনা সামনে আসবে, সব অল্প সময়ের মধ্যে বলা সম্ভব না। ফিতনার সমাধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। সেই জন্য কিয়ামত বারহাক হবে, কবে হবে কেউ জানে না। কোনো আম্বিয়াও পর্যন্ত, প্রত্যেক নবী আদম থেকে শেষ নবী পর্যন্ত প্রত্যেকেই কিয়ামতের ব্যাপারে বলেছেন। কেয়ামত বিষয়ে তাদের উম্মতকে তারা সজাগ করেছেন, শেষ নবীও বলে গিয়েছেন। সেই জন্য কিয়ামতের কঠিন দিন আসার আগে আগে নিজেরা সাবধান হয়ে যায়, সজাগ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হওয়া খুব জরুরি। যেভাবে আজকের আমি আপনি জীবনযাপন অতিবাহিত করছি, একটু ঠান্ডা মাথায় ভাবার দরকার, কি করার ছিল আমরা কি করছি, আমাদের চলার পথ কোনটা, কোন পথে আমরা এখন চলছি, কিভাবে গুনাহ আম হয়ে গিয়েছে, কিভাবে দুনিয়ায় জাহেলিয়াত ছেয়ে গিয়েছে, একটু ভাবি আসুন, ভেবে সেই মতো কোরআন আর সুন্নাহ অনুযায়ী নিজেদের জিন্দেগিকে চালাবার চেষ্টা করি, দিনকে বুঝি, বোঝার চেষ্টা করি। আজকের দিনের বুঝ নেই, দিনের জ্ঞান নেই, যার জন্য আজকের আমাদের এই অবস্থা। সেই জন্য দিনকে সঠিকভাবে বোঝার চেষ্টা করি, ওলামাদের সাথে সম্পর্ক রাখি, ইমামদের সাথে সম্পর্ক রাখি, ভালো ব্যবহার করি। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান লাহুমা ওয়ালা তাকুল লিল খামিসাতু ফাতাহ। হয় আলিম হও, আও মুতাআল্লিমান, তা না হলে তালবি ইলম হও, আও মুস্তামিয়ান, তা না হলে এনাদের এদের কাছে শুননেওয়ালা হও, আও মুহিব্বান লাহুমা, তা না হলে এদেরকে মহব্বত করনেওয়ালা হও। পঞ্চম দল ওয়ালা তাকুল লিল খামিসাতু ফাতাহলিকু, পঞ্চম দল হয়েও না, ধ্বংস অনিবার্য। সেই জন্য ওলামাদেরকে কদর করি, ওলামাদেরকে সম্মান করি, ইমামদেরকে সম্মান করি, এনাদের কাছাকাছি থাকি, এনাদেরকে মহব্বত করি। দিনের ব্যাপারে জানকারি আমার আপনার জন্য আসান হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু বলা হলো আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।